নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টারা আখের গুছিয়ে নিয়েছেন, তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একরকমের আতাত করে ফেলেছেন এবং যে কোনো ঘটনা ঘটে গেলে নিশ্চিতভাবেই এই তরুণ নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, মাহফুজ কিংবা এমনকি হয়তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদের যে কি উপায় হবে, সম্ভবত সেই আশঙ্কা, সেই শঙ্কা তাদের মনে ক্রমাগতভাবে আরো জোরদার হচ্ছে। সেফ এক্সিট নেওয়ার সব ব্যবস্থা করে ফেলেছেন। এই ঘটনা শেষ পর্যন্ত ভোগাবে নাহিদ ইসলামের মতো জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র পক্ষ। মানে নাহিদ ইসলামরা নিজেরা কে কত আখের গুছিয়েছেন আর কোন উপদেষ্টাদের দিকে তিনি আঙুল তুলছেন, মানে প্রধান উপদেষ্টা সহ কোন কোন উপদেষ্টারা আখের এতই গুছিয়ে নিলেন যে তাদেরকে রীতিমতো নিরাপদ প্রস্থানের জন্য সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলতে হয়েছে। সেই উপদেষ্টাদের নাম কেন বলছেন না নাহিদ ইসলাম? নাহিদ ইসলাম তার বক্তব্যে স্পষ্টতই বলেছেন যে তাদের ভুল হয়েছিল আগস্টে সুশীল সমাজ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের বিশ্বাস করা। এরই উচিত ছিল দলে দলে ছাত্র প্রতিনিধিদের নিয়ে একটা সরকার গঠন করা, কিন্তু তারা সরকারে যোগই দিতে চান নাই, তারা চেয়েছিলেন একটা জাতীয় সরকার। কিন্তু শেষ পর্যন্ত সুশীল সমাজ আর রাজনৈতিক দলগুলোর উপর ভরসা করে তারা যাদেরকে উপদেষ্টা বানিয়েছেন তারা এখন বিশ্বাসঘাতকতা করেছেন। নাহিদ ইসলাম বলছেন তারা প্রতারিত হয়েছেন। কোন কোন সেই উপদেষ্টা যারা এই বিশ্বাসঘাতকতা করলেন? কি করার কথা ছিল, কি করলেন না, কি করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়ে প্রতারণা করলেন নাহিদ ইসলামদের সঙ্গে? আর নাহিদ ইসলামের এখনো যে দুই বন্ধু সরকারে বসে আছে, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারাও কি প্রতারকদের দলে, নাকি তারা এখনো নাহিদ ইসলামদের দলে? এই অনেক প্রশ্নের জন্ম দেয় নাহিদ ইসলামের এই সাক্ষাৎকারটি। আমরা তো জানি আখের গোছানোর তালিকায় একেবারে শীর্ষস্থানে আছে নাহিদ ইসলামের ঘনিষ্ঠ বন্ধু, মানে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিল তো গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটি দল বলে আমরা পরবর্তীতে জানলাম। নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া তারা দুজনই কিন্তু, আর আক্তার হোসেন, তারা তিনজনই কিন্তু সেই দুই হাজার তেইশ সালের অক্টোবরে গড়ে ওঠা ওই গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে সেই দলটির নেতা ছিলেন। আবার দু হাজার চব্বিশের আগস্টের পর তারা সেই দলটা বন্ধ করে দিয়েছেন। কাজেই তাদের একেবারে ঘনিষ্ঠ বন্ধু, নাহিদ ইসলামের ঘনিষ্ঠ বন্ধু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে তো আমরা জানি তিনি উপদেষ্টা পরিষদের মধ্যে শীর্ষস্থানে আছেন আখের গুছিয়ে নেওয়ার বিষয়ে। এখন কি কারণে হঠাৎ করে নাহিদ ইসলাম বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে এটা বলবার প্রয়োজন বোধ করলেন যে উপদেষ্টারা আখের গুছিয়ে নিচ্ছেন, সেটা একটা প্রশ্ন বটে। দেখেন, নাহিদ ইসলামদের মিত্র, তাদের শুভাকাঙ্ক্ষী সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি তার এক ফেসবুক স্ট্যাটাসে, নাহিদ ইসলামের এহেন সাক্ষাৎকারের পরে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে যে কথা দীর্ঘ সময় ধরেই আসলে বলে আসা হচ্ছিল সেই কথাটি বলেছেন। তিনি বলেছেন ncp বলে কিছু থাকবে। ফেসবুক স্ট্যাটাসে ইলিয়াস হোসেন বলছেন যে আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন। কোনো রাগঢাক না করে তিনি এটাও বলছেন ইউনূস সহ প্রতিটি উপদেষ্টা ধান্দাবাজি করেছে, সবাই বিদেশে টাকা পাচার করেছে। আপনাদেরও কেউ কেউ, মানে নাহিদ ইসলামদের ছাত্র উপদেষ্টাদের কেউ কেউ, ছাত্র নেতাদের কেউ কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে টাকা জমিয়েছেন। শুধু উপদেষ্টারা না, আপনাদেরও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, bnp মারবে, কথা না শুনলে জামায়াতও মারবে। ইলিয়াস হোসেন এই কথাটা বলছেন গত কয়েক মাস ধরে, মানে এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষ ক্ষমতায় আসার পর থেকেই এই ছাত্রদের সারা দেশ জুড়ে লুটপাট, টাকা বানানো এবং তাদের এসব সমন্বয়কদের একেবারে মানে ফুলে ফেপে আঙুল কলা গাছ হয়ে ওঠা বলে না, সেই কলা গাছ হয়ে ওঠার খবর চারদিকে ছড়িয়ে পড়ে এবং তারা যে টাকা পাচার করছেন সেসব খবরও কিন্তু নানা সূত্রে নানা সময় আসতে থাকে। এখন নাহিদ ইসলাম বলছেন তারা এত টাকা বানান নাই, টাকা বেশি বানিয়েছেন রাজনৈতিক নেতারা আর উপদেষ্টারা। যদিও ইলিয়াস হোসেন তাদের সেই কথা মানছেন না। দেখি নাহিদ ইসলাম কি বলছেন। নাহিদ ইসলাম বলছেন এখন তুলনা করে দেখা যেতে পারে যে কে বেশি টাকা বানিয়েছেন, তারা বেশি টাকা বানিয়েছেন নাকি অন্যান্য দলের রাজনৈতিক নেতারা এই পুরো এক বছরের বেশি সময় ধরে বেশি টাকা বানিয়েছেন। মানে টাকা দুপক্ষই বানিয়েছেন বটে, কারা বেশি বানিয়েছেন এখন সংবাদ মাধ্যমকে, সাধারণ জনগণকে সেই খোঁজ করতে বলছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম খুব বড় গলায় বলেছেন বটে যে তারা নাম প্রকাশ করে দেবেন সেসব উপদেষ্টাদের, যেসব উপদেষ্টা তাদেরকে প্রতারণা করেছেন, আখির গুছিয়েছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। এখন গণ অধিকার পরিষদ মানে ভিপি নুরুল হক নুরুর দলের নেতা রাশেদ খান, তিনি বলেছেন নাহিদ ইসলামকে এক্ষুনি এই গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করতে হবে। মানে কারা ষড়যন্ত্র করছে সরকারের ভেতর বসে, কারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবকে, অভ্যুত্থানকে ব্যর্থ করে দিল, সেই নাম প্রকাশ করতে হবে এক্ষুনি। এখন রাশেদ খান সুস্পষ্টভাবে বলছেন যে এই এনজিও উপদেষ্টারা যেদিন শপথ নিয়েছেন সেদিনই নাকি গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথ খুলে গেছে, এটাকে তো ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং তিনি উল্টো নাহিদ ইসলামের দিকে আঙুল তুলে বলছেন নির্বাচন বানচালের মধ্য দিয়ে যদি অভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে তার দায়ভার নাহিদ ইসলামকেও নিতে হবে। নাহিদ ইসলাম যে ঠিক কোন প্রেক্ষাপটে, কোন ধাক্কা থেকে বাঁচতে বা কোন খবর ফাঁস হয়ে যাওয়ার ভয় ঠেকাতে সংবাদ মাধ্যমে গিয়ে উপদেষ্টাদের চুরি বেশি, রাজনৈতিক নেতাদের চুরি বেশি, আমরা প্রতারিত হয়েছি এমন একটা সরল ভাব নিতে চাইলেন, সেই প্রশ্ন, সেই সন্দেহ সকলের মনেই। কেউই ভাবছেন না যে এই ছাত্ররা মহান কোনো বিপ্লবী যারা এখনো আখের গোছাননি, যারা এখনো উপদেষ্টাদের মতো বাইরে টাকাও পাচার করেননি, কিংবা যারা এখনো সেফ এক্সিটের পথ ঠিক করে রাখেন। এবং সত্যিকার অর্থেই শুধু কি উপদেষ্টারা, নাহিদ ইসলামদের কি হবে, কিংবা এই রাজনৈতিক দলগুলো যারা এখন সুবিধাজনক অবস্থায় আছে, এবি পার্টির মতো, তাদের নেতৃবৃন্দের কি হবে? নাহিদ ইসলামের এই বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। পত্রিকাটি লিখছে, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। টেলিভিশন চ্যানেলকে দেওয়া এই সাক্ষাৎকারে নাহিদ ইসলামের এই বক্তব্যের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। পরিষ্কার, নাহিদ ইসলাম কোনো একটা বিপদ থেকে বা তাদের দিকে কোনো একটা বড় অভিযোগ আসছে, হয় সেই অভিযোগ থেকে নিজেদেরকে রক্ষা করতে পাল্টা অভিযোগ, আলোড়ন তোলা অভিযোগ আগেই করে রাখলেন যে শুধুমাত্র তারাই আখের গোছাচ্ছেন না, এইসব উপদেষ্টাদের কাউকেও বিশ্বাস করা যায় না, শুধু তারাই নিরাপদ প্রস্থানের কথা বা সেফ এক্সিটের কথা ভাবছেন না, অনেকেই সেসব ঠিক করে রেখেছেন। অথবা নাহিদ ইসলাম প্রকৃত অর্থেই আরো অনেকের মতো প্রাণ সংশয়ে আছেন এবং হয়তো এটা সত্যি ইউনূস সরকারের যে একটা বিরাট সংখ্যক উপদেষ্টা এবং ল্যাসপেন্সার বাহিনী, মানে তার দোসর বাহিনী তৈরি হয়েছেন, যারা এসেছেন বিদেশি পাসপোর্ট নিয়ে বিদেশ থেকে, এই সরকারের সুযোগ সুবিধা নিয়ে এই সরকারের সময়টায় আখের গুছিয়ে নিতে, তারা যত নিরাপদে বাংলাদেশ ত্যাগ করে ফেলতে পারবেন। আর এও হতে পারে সরকারের থেকে যাওয়া মাহফুজ কিংবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে, অর্থাৎ ছাত্র উপদেষ্টাদের সঙ্গে এই ছাত্রদের দলটির যে দূরত্ব হয়েছে, তাতে নাহিদ ইসলাম সহ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ হাসনাত সার্জিসেরা হয়তো অসহায় বোধ করছেন, হয়তো বোধ করছেন উপদেষ্টারা ঠিকই নিরাপদে থাকবেন, কিন্তু তাদের করা যে অভ্যুত্থানের ওপর দাঁড়িয়ে তারা ক্ষমতার সব সুখ সুবিধা ভোগ করলেন, তারা সেই উপদেষ্টারা শেষ পর্যন্ত এই ছাত্রনেতাদের রক্ষা করবেন না।